মাগরিব থেকে শুরু হবে, যখন চাঁদ উঠবে মাগরিব থেকে শুরু হবে জিলহজ মাস। মাগরিবের সালাতে যে কোনোভাবেই আপনি সালাতে হাজির হন, উপস্থিত হন মসজিদে জামাতে। তারপরে এই দশ দিন, চল্লিশ দিনের হাদিস আছে, তো আমি চল্লিশ দিনের দায়িত্ব আপনাকে না দিয়ে অন্তত এখন থেকে একটু পণ করেন, একটু মানে কি বলবো দৃঢ় প্রতিজ্ঞা করেন আল্লাহর জন্য, জান্নাতের জন্য, যে আমি দশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আউয়াল ওয়াক্তে তথা প্রথম জামাতে আমি মসজিদেই পড়বো ইনশাআল্লাহ। কি সবাই মনে মনে ইনশাআল্লাহ বলতেছেন তো নাকি? তৌফিক কে দিবেন? এই জন্য এখন আল্লাহকে বলতে হবে। আমি ওয়াদা নিচ্ছি না আপনার কাছে, কিন্তু আপনি নিজে নিজেই আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেন, এটা ওয়াদা বলবো না, আপনি দৃঢ়ভাবে একনিষ্ঠভাবে আল্লাহকে বলেন সহজ করার মালিককে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের পথ সহজ করে দিবেন। এটা সালাতের কথা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিয়ামের যে অধ্যায়টা ছিল, বিশেষ করে উনি যখনই এই জিলহজ মাস আসতো, জিলহজ মাস আসলে উনি নয়টা সিয়ামই পালন করতেন। যেমন হুনাইদ ইবনে খালিদ আন ইমরাতিহি ক্বালাত হাদাথাতনি বা'দু নিসা'i নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু ইয়াওমা আশুরা, যেমন তিনি আশুরার দিন মানে মুহররমের আশুরার দিন সিয়াম পালন করতেন। ওয়া তিসআম মিন যিলহিজ্জা, তিসআন মানে তাসিনা, যারা আরবি জানেন তারা বুঝতে পারবেন, তিসআ মানে হচ্ছে নয়, নবম না, তিসআ মানে নয়, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন, নাইন না, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় দিনই সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। আর এই দশ দিন অনেক ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর, ফজরের কসম, সময়ের কসম, ওয়া লায়ালিন আশর দশ রাতের কসম, ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর জোড় এবং বেজোড়ের কসম। সবাই উল্লেখ করেছেন এই লায়াল মানে হচ্ছে লায়ালু যিলহিজ্জা, এই দশ রাতের কসম।